হ্যালো বন্ধুরা, রফিক সাউন্ডের 16 মাল আজ ভাড়া যাচ্ছে উদয় কৃষ্ণপুর। কালকে যাবে বোয়াই চান করতে, ট্র্যাক্টরে বেঁধে নিয়ে যাবে মাল প্রসেসিং করতে করতে। কালকে বোয়াই যাবে, মানে উদয় কৃষ্ণপুর থেকে বোয়াই। এই যে সব চলে যাচ্ছে, মাল লোড হয়ে গেছে, প্রায় শেষ হয়ে গেছে, বাঁধাবান্ধি চলছে যে চোঙগুলো, আর কিছুক্ষণের মধ্যে গাড়ি ছেড়ে দেবে। ওরে বাচ্চা, এদিকে আয়। সন্দীপ আর প্রেমা যাচ্ছে বাজাতে। উদয়কৃষ্ণপুর কোন পাড়া গো? কোন পশ্চিম পাড়া না মুসলিম পাড়াটা পেরিয়ে একবারে নাকি? আচ্ছা।